ফ্রেন্ডস, আজ 25শে সেপ্টেম্বর 2024 এবং দেখে নেবো যে গোল্ডের কী রেট চলছে কলকাতাতে। প্রথমে দেখবো 22 ক্যারেট গোল্ডের আজকে কী রেট চলছে। ফ্রেন্ডস, 22 ক্যারেট গোল্ডের আজকে 1 গ্রামের দাম চলছে 7,000 টাকা এবং 10 গ্রামের দাম চলছে 70,000 টাকা। এবং এই যে 22 ক্যারেট গোল্ড ফ্রেন্ডস, এটাই কিন্তু গহনা সোনা। তাহলে দেখে নেবো আজকে এক ভরি গহনা সোনার কী দাম আছে। 1 গ্রামের সঙ্গে 11.664 গ্রাম, 1 গ্রাম এর দাম 7,000 টাকা, তার সঙ্গে 11.664 গ্রাম গুণিত করলে এক ভরি গহনা সোনার দাম পেয়ে যাব। আজকে এক ভরি গহনা সোনার দাম 81,648 টাকা। এর সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস আমরা দেখে নেবো যে আজকে 24 ক্যারেট গোল্ডের কি রেট চলছে। ফ্রেন্ডস, 24 ক্যারেট গোল্ডের 1 গ্রামের দাম চলছে 7,636 টাকা এবং 10 গ্রামের দাম চলছে 76,360 টাকা। তার সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস আমরা এই যে লিস্ট দেখতে পাচ্ছি, এই লিস্টের মাধ্যম দিয়ে গত 10 দিনে কলকাতাতে 1 গ্রাম করে এটা দিয়ে 22 ক্যারেট এবং এটা দিয়ে 24 ক্যারেট গোল্ডের কি রেট ছিল কিন্তু দেখে নিতে পারি। Thank you.